আজকে আমি আপনাদেরকে শিখাবো আল্লাহুম্মাহফাজ উম্মাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কফ আল কুরআনিল মাজিদ। এই দোয়াটি একুশ বার পাঠ করে ফু দিলে কি হয়? আমি আবার বলছি, আল্লাহুম্মাহফাজ উম্মাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কফ আল কুরআনিল মাজিদ। এই আয়াতটি একুশ বার পাঠ করে ফু দিয়ে কি হয়? খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় ব্যয় করে আপনি আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, যখন অল্প সময় ব্যয় করে আমলটি করবেন, এর ফলাফল দেখে আপনি আনন্দিত হবেন, খুশি হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি সহজেই আমলটি করতে পারবেন। ভাই বোনেরা, শুরুতেই বলবো এই আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে উপকৃত হবে। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। যখন আপনি আমলটি করবেন, এর পূর্বে আপনার যদি অজু না থাকে তাহলে অবশ্যই উত্তম রূপ অজু করবেন। উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন বা দাঁড়াবেন, যে কোনো অবস্থায় আপনি এই আমলটি করতে পারেন, সমস্যা নেই। প্রিয় ভাই বোনেরা, এবং যখন উত্তম রূপে অজু করে পবিত্র স্থানে বসে, প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন উত্তম রূপে অজু করা হবে, পবিত্রতা অর্জন করা হবে, পবিত্র স্থানে বসা হবে, তারপর সর্বপ্রথম কি করবেন? তারপরে সর্বপ্রথম কি পাঠ করবেন? মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করবেন গুনাহ মাফের উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে। হে আল্লাহ, আমার জীবনের সমুদায় গুনাহ খাতাগুলো মাফ করে দেন। জীবনে অনেক অন্যায় অপরাধ করেছি, ছোট বড়, দিনে রাতে, প্রকাশ্যে গোপনে অনেক ধরনের অন্যায় অপরাধ করে ফেলেছি, আপনি আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপর আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মাদে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে কোথাও ফু দেবেন না। তারপর আমরা দেখার নিয়ম অনুযায়ী সেই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি যখন পাঠ করবেন তখন মনে মনে চিন্তা করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি এই দোয়াটি পাঠ করতেছেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, সে উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন। তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মাহফাজ উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কফ আল কুরআনিল মাজিদ। আল্লাহুম্মাহফাজ উম্মাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফ আল কুরআনিল মাজিদ। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আপনি একটি ফু দেবেন, তারপর আপনি আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মাহফাজ উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফ আল কুরআনিল মাজিদ। আল্লাহুম্মাহফাজ উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফ আল কুরআনিল মাজিদ। করে আবার একটু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মাহফাজ উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফ আল কুরআনিল মাজিদ। আল্লাহুম্মাহফাজ উম্মাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফ আল কুরআনিল মাজিদ। পাঠ করার শেষে আবার প্রিয় ভাই বোনেরা কতবার পাঠ করবেন? একুশ বার। একুশ বার পাঠ করে তিনটি ফু দিবেন। এভাবে ফু দিলে কি হয়? এই আমলটি করে কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নিন। এভাবে যখন একুশ বার পাঠ করে তিনটি ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিয়ে মোহাব্বত নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করে যখন হবে দুটি ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে আমলটি করে ফু দিলে কি হবে?
আপনি কখনো প্রতারিত হবেন না, যে কোনো ক্ষেত্রে হোক, সেটা ব্যবসার ক্ষেত্রে হোক, তারপরে সম্পদ ক্রয়ের ক্ষেত্রে হোক, তারপরে ক্রয় বিক্রয়ের যে কোনো ক্ষেত্রে হোক, কোনোভাবেই আপনি প্রতারিত হবেন না। সেই প্রতারিত থেকে মহান রব্বুল আলামিন আপনাকে রক্ষা করবেন। কোনোভাবেই আপনি ঠকবেন না, সব জায়গা থেকে আপনি জয়ী আসবেন, জিতে আসবেন, প্রতারিত হবেন না। যদি প্রতারিত হয়েও যান, সাথে সাথে আমলটি কথা মনে রাখবেন, আমলটি করবেন, সেই সব কিছু মহান রব্বুল আলামিন সহজ করে দিবেন। যত কঠিন হোক না কেন সহজ করে দিবেন। আপনি সব ক্ষেত্রে, সর্বক্ষেত্রে, সকল ক্ষেত্রে আপনি লাভবান হবেন। যে ক্ষেত্রেই হোক না কেন সকল ক্ষেত্রে আপনি লাভবান হবেন, উন্নতি হবে। আর উন্নতি আপনার কোনো সময় আপনার লস হবে না, আপনি ঠকবেন না, জিতে আসবেন ইনশাল্লাহ। তবে পরিপূর্ণ বিশ্বাসের সাথে আপনি আমলটি করুন, অবশ্যই উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোন, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি আপনাকে কাজ করতে হবে। অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।